আসসালামু আলাইকুম। freelancer shop থেকে আজকে এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। সো আমাদের এই শপটার নাম হচ্ছে freelancer shop. আর এই freelancer shop হওয়ার কারণে অনেকেই মনে করে যে আসলে এখানে freelancing শেখানো হয় কিনা। সো এরই নিমিত্তে অনেকজনে আসে আমার কাছে কিংবা আমাকে ফোন দেয় যে ভাই আপনারা কোর্স করান কিনা, তারপরে আপনারা ফ্রিল্যান্সিংয়ের কী কী ইয়ে করা হয়, কি কি মানে এই বিষয়টা নিয়ে যারা জানে না। এমনিতে একটা ফ্রিল্যান্সিংয়ের একটা হাইপ ক্রিয়েট হয়েছে যে আসলে freelancing করলে মাসে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক হওয়া যায়। তো এই জন্যই হয়তো বা অনেকজনে আসে যে আসলে ফ্রিল্যান্সিংটা শিখবে কিংবা আমাদের এখানে ফ্রিল্যান্সিংয়ের চাকরি নিবে। অনেকজনে তো বলে ভাই এটা ফ্রিল্যান্সিংয়ের চাকরি দেন। সো এই যে ভাই আপনার নাম কি?
জি, আমার নাম মোহাম্মদ রুবেল ইসলাম।
রুবেল ইসলাম। আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হলো পঞ্চগড় ডিস্ট্রিক্ট। সো আমি ইয়া স্কোয়ারে চাকরি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সো এই যে এই ভাই আপনার পঞ্চগড়ের বাড়ি, অর্থাৎ আমাদের পার্শ্ববর্তী জেলা, আমাদের বাড়ি হচ্ছে কুড়িগ্রাম, তো ওর বাড়ি হচ্ছে পঞ্চগড়। সেই ভাই আসছে আমার কাছে যে আসলে ফোন দিয়েছিল আমাকে যে আসলে ভাই freelancing করান কিনা বা এই বিষয়টা জানার জন্য নাকি মূলত freelancing সম্পর্কে আপনি জানেন কোনো কিছু আগে থেকে?
জি জি। না, একটু একটু হালকা হালকা মানে ভিডিওগুলো দেখছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সো আসলে এই যে freelancing বিষয়টা আপনাকে যদি আমি জিরো থেকে একবার একটা সাধারণ একটা মানে ব্রিফ দেওয়ার চেষ্টা করি, তাহলে হয়তো বা পরবর্তীতে এই ভিডিওটা যারা দেখবে তারাও কিছুটা হয়তো উপকৃত হতে পারে। আচ্ছা, freelancing জিনিসটা কি? F R double E L N C I N G, freelancing. এই freelancing জিনিসটা আসলে মূলত কি, কারা করে এবং কাদের দ্বারাই করায়, এটা একটা মূল বিষয়। freelancing বিষয়টা হচ্ছে, ধরেন আপনার একটা কোম্পানি আছে, এই কোম্পানিতে অনেকগুলো কাজের সেক্টর আছে। ধরেন আপনার কেউ আপনার প্রোডাকশন দেখতেছে, কেউ নিটিং সাইড দেখতেছে, কেউ ডাইং সাইড দেখতেছে, কেউ সুইং সাইড দেখতেছে, কেউ কালার সাইড দেখতেছে, এরকম আপনার বিভিন্ন ধরনের শাখা আছে। এখন দেখা গেল আপনার এই কোম্পানিতে কোনো কারণে এই যে এই ডিপার্টমেন্টটার মধ্যে ধরেন একটা একটা এ ডিপার্টমেন্ট, সো এই ডিপার্টমেন্টটার মধ্যে আপনার কাজের চাপ বেড়ে গেছে, কাজের চাপ বেড়ে গেছে এবং আপনার এইখানে যে আপনার কোম্পানিতে যে পার্মানেন্ট শ্রমিকগুলো আছে তাদের দ্বারা দ্বারাই কোনোভাবে এটা ওভারকাম করা হচ্ছে না, সম্ভব হচ্ছে না। এখন আপনি কি করবেন? এই ইমিডিয়েটলি আপনার তো এই কাজটা সমাধান করতে হবে, কারণ আপনার বায়ার আছে, আপনার শিপমেন্ট আছে, আপনার ডেলিভারির ব্যাপার স্যাপার আছে। তো সেক্ষেত্রে আপনি যেটা করবেন, আপনি একজন এটা আপনি freelancing করবেন। কিভাবে করবেন? আপনার এই কাজটায় অনলাইনের যে মার্কেট প্লেস আছে, ওখানে মার্কেট প্লেসের মধ্যে freelancer রাখে, freelancer রা আছে, ওখানে অ্যাকাউন্ট করে আছে। আমরা যেমন ফেসবুকে যেমন আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করে আছি, বিভিন্ন ধরনের পোস্ট করি, ভিডিও ছাড়ি এবং বিভিন্ন ধরনের আমাদের আপডেট থাকে, ওরকম একটা বেশ কিছু সাইট রয়েছে যেখানে freelancer রা ওখানে আছে। ওরা ওদেরকে কোনো কাজ দিলে ওরা যে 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 কাজের জন্য যে এক্সপার্ট সে কাজের একটা পোর্টফোলিও গঠন করে তারা এখন একটা প্রোফাইল সাজায় রাখছে। এখন ধরেন একজন ব্যক্তি গ্রাফিক ডিজাইনে গ্রাফিক ডিজাইনে কাজ করে, ওনার নাম হচ্ছে রহিম, আব্দুর রহিম, তো উনি একটা প্রোফাইল করে রাখছেন। আরেকজন ব্যক্তি আছেন যিনি হলো হচ্ছে আপনার web web developer web developer উনি একজন ব্যক্তি, ওনার নাম হচ্ছে আরিফ। ধরেন আরেকজন ব্যক্তি ওনার ভিডিও এডিটর, মানে ভিডিও এডিটর, ওনার নাম হচ্ছে রাকিব, রাকিব অফিসিয়াল ব্লগার।
সো এরকম যে আপনার এই যে প্রোফাইলগুলো ক্রিয়েট করে রাখছে, এখন আপনার চাহিদা কোনটা? ধরেন আপনি একটা আপনার হচ্ছে সিনেমা প্রোডাকশন করেন কিংবা ওয়েব সিরিজ বানান বা এরকম রিলেটেড। সো আপনার দরকার হচ্ছে একজন ভিডিও এডিটর, যে আপনার ভিডিওটা এডিট করে দিবে কম টাকায়, মানে খুব দ্রুতভাবে। এখন আপনি আসলেন কোথায়? মার্কেট প্লেসে আসলেন। এখন মার্কেট প্লেসে কোন কোন মার্কেট প্লেস আছে? যেমন এখানে মার্কেট প্লেসের মধ্যে যেমন ফাইবার আছে, ফাইভ ই ফাইবার আছে, আপওয়ার্ক আছে, তারপরে আপনার গুরু আছে, তারপর freelancer ডট কম আছে, এরকম মার্কেট প্লেস আছে। এই মার্কেট প্লেসেরগুলোর মধ্যে আপনি ঢুকলেন, ঢোকার পরে আপনি সার্চ দিলেন যে আপনার ভিডিও এডিটর কারা কারা আছে। সো ভিডিও এডিটরের আপনার অনেকগুলো প্রোফাইল চলে আসলো, দেখা যায় যে শয়ে শয়ে হাজার হাজার প্রোফাইল চলে আসলো। সো আপনি ওখানে কি করবেন, আপনি ওখান থেকে একটা বাছাই করবেন, এমনকি তাদের প্রোফাইল দেখবেন সে আসলে কতগুলো কাজ করেছে, তার কাজের রেটিং কীরকম, সে কত ডলার চার্জ করে পার আওয়ারে। সো এরকম দেখে দেখে আপনি তার সঙ্গে ডিল করলেন। কিংবা আপনি এখানে কি করতে পারেন, একটা ওই মার্কেট প্লেসের মধ্যে আপনি একটা পোস্ট করলেন যে আমার এই এই ক্রাইটেরিয়ার মধ্যে এরকম একটা কাজ করব, কারা কারা ইচ্ছুক এখানে ইয়ে করো, লিড দাও। তো ওই রকমভাবে ওখানে অনেকজন ইয়ে করলো, নক দিল যে আমি এত ডলারে করতে রাজি, এত ডলারে করতে রাজি, পাঁচ ডলারে কেউ, দুই ডলারে কেউ, তিন ডলারে। আপনি এখানে ওখানকার মধ্যে থেকে তাদের প্রোফাইল দেখে কথা বললেন, তাদের সঙ্গে কথা বলে ডিল কনফার্ম করলেন। ডিল কনফার্ম করার সঙ্গে সঙ্গে আপনি যে কোম্পানির মালিক, আপনার যে ডিলের যে ধরেন আপনার দশ ডলারের কাজ এটা, এই দশ ডলার আপনার সঙ্গে সঙ্গে ফাইবারের অ্যাকাউন্টে জমা দিতে হবে। হুম সো আপনি যখন ওই ফাইবারের অ্যাকাউন্টে যখন জমা দিলেন যখন জমা দিলেন তখন কিন্তু সঙ্গে সঙ্গে আপনার এই টাকাটা কিন্তু আপনার যে freelancing যার সঙ্গে আপনি ডিল করলেন উনি কিন্তু পেল না। উনি পাবে কখন? উনি যখন কাজটা আপনাকে জমা দিবে, কাজটা যখন আপনাকে জমা দিবে দেন ওনার অ্যাকাউন্টে এইট্টি পার্সেন্ট টাকা যাবে, আর টোয়েন্টি পার্সেন্ট টাকা উনি মূলত ওই ফাইবার ফাইবার বা আপওয়ার্ক যে মার্কেট প্লেসে আপনি ইয়েটা করলেন উনি নেবেন ওটা, ওই মার্কেট প্লেসের ওই বিশ পার্সেন্ট।
হুম। পরিচালনা করে।
সো এইভাবে কিন্তু আপনি এই যে এইভাবে আপনি freelancing মূলত এইভাবেই হচ্ছে। এখন আপনি ধরেন এই যে এই এই কাজগুলো এরকম বিদেশি বায়ারদেরকে করে দিবেন। এই বায়ারগুলো সাধারণত ক্যানাডিয়ান হয়, আমেরিকান হয়, তারপরে আপনার আরও যেগুলো ইউরোপ কান্ট্রি রয়েছে, সো ওই কান্ট্রিগুলোর কাজ হয়। সো আপনি এখন আপনি মনস্থির করলেন যে আপনি freelancing করবেন, ঘরে বসে আয় করবেন, তাই তো? এখন ঘরে বসে আয় করার জন্য আপনার যেটা ফার্স্ট যেটা প্রয়োজন, আসলে আপনি কোনটার মধ্যে পারদর্শী, আপনি কোন কাজটার মধ্যে পারদর্শী কিংবা কিংবা কোন কাজটার মধ্যে আপনার ইন্টারেস্ট আছে। ধরেন আপনি ভালো ভিডিও এডিটিং করতে জানেন, সো আপনি ভিডিও এডিটর এই এই এইটা নিয়ে আপনি কাজ করতে পারেন। কিংবা আপনি কাজ শিখলেন এসইও এক্সপার্ট, এই যে ভিডিওগুলো যে আমরা আমরা যে ওয়েবসাইটের মধ্যে যে প্রোডাক্টগুলো, ধরেন আপনি ধরেন আপনি একটা বাটা একটা জুতা কিনবেন, শুজ লিখে একটা সার্চ দিলেন, শুজ লিখে একটা গুগলে সার্চ দিলেন, দেখবেন সবার আগে কিন্তু একটা ওয়েবসাইট চলে আসলো। কেন চলে আসলো? ওইরকম শু তো বেচে লক্ষ লক্ষ বা হাজার হাজার ওরকম ওয়েবসাইট বেচে, কিন্তু ওই নির্দিষ্ট ওই ওয়েবসাইটটা সবার সামনে আসলো কেন? ধরেন অ্যামাজন আসলো কিংবা বাটা আসলো কিংবা অ্যাপেক্স আসলো, এই যে আসলো কেন? কারণ ওটা খুব সুন্দরভাবে এসইও করা, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন যেটাকে বলে এসইও। সো আপনি এসইও এক্সপার্ট হতে পারেন। তো আপনি কি করবেন, মানুষের যে ওয়েবসাইটগুলো আছে কিংবা যাদের পেজ আছে কিংবা যাদের ইউটিউব ভিডিও রয়েছে, সো এগুলোর মধ্যে আপনি এসইও করে দিবেন, বিনিময়ে সেখান থেকে ডলার জেনারেট করবেন। এবং এটা এটা কিন্তু এটার জন্য যিনি দাও ওটার জন্য যিনি ইয়ে করবেন, আপনার সঙ্গে ইয়ে করবেন, তার কিন্তু ওই ভিডিও কিংবা ওই পেজের কিংবা আপনার ওই প্রোডাক্টের একটা সেলস বৃদ্ধি হচ্ছে। সো আপনি এসইও এক্সপার্টের কাজটা শিখতে পারেন। আপনি আর কি কি কাজ আছে, ধরুন ওয়েব ডেভেলপার আছে, সো মার্কেটিং আছে।
মার্কেটিং আছে,
মার্কেটিংয়ের কাজ কি, আপনি একটা প্রোডাক্ট একজন একটা কোম্পানি রয়েছে, ধরুন আমাদের freelancer সবার বিভিন্ন প্রোডাক্ট রয়েছে, ফাইবার আপওয়ার্কের বিভিন্ন ধরনের টি শার্ট রয়েছে, আপনার জার্সি রয়েছে, তারপরে আপনার বিভিন্ন ধরনের ইভেন্টের কাজ আমরা করি, তারপরে ভালো ভালো এক্সপোর্ট কোয়ালিটির জিন্সের প্যান্ট রয়েছে। সো এই প্রোডাক্টগুলো আপনি কি করলেন, আমাদের কাছ থেকে আপনি ইয়ে কোলাবোরেট করলেন যে ভাইয়া আমি আপনার এই জিনিসগুলো বেচে দেবো, এটার জন্য আমাকে একটু পার্সেন্টেজ দিতে হবে। সো আপনি এইভাবে মার্কেটিং করলেন, আপনার একটা পেজ থাকলো কিংবা আপনার ইয়ে থাকলো, আপনি ওখান থেকে সেলস করলেন, তারপরে আপনি এখান থেকে একটা ইনকাম জেনারেট করলেন, এভাবে মার্কেটিং করতে পারেন। তো তারপরে কিংবা আপনার ওই মার্কেটিংয়ের মধ্যে আরও বিভিন্ন ইয়ে ক্যাটাগরি আছে, ডিজিটাল মার্কেটিং সাইটের কিন্তু বিভিন্ন ক্যাটাগরি আছে। আপনি কারো পেজ হ্যান্ডেলিং করতে পারেন, কারো একটা পেজ রয়েছে আপনি ওটা হ্যান্ডেলিং করতে পারেন, কিংবা কারো আরও যে বিভিন্ন বিষয়গুলো আছে দেখাশোনা করা, মেসেজ করা, এই করা সেই করা, সেইগুলোর মধ্যে করতে পারেন। এরকম freelancing জগতের মধ্যে অনেকগুলো মার্কেট প্লেস, মানে অনেকগুলো সাব ক্যাটাগরি আছে। এখান থেকে যে কোনো একটা বা দুইটা আপনার স্কিল জানতে হবে, কারণ বেশি বেশি স্কিল নিয়ে কাজ করলে তখন কিন্তু ট্রাস্টের জায়গাটা আসে না। যে একটা ছেলে ধরেন আপনার একটা ছেলে তার প্রোফাইলে লিখে দিয়েছে ভিডিও এডিটর, আবার লিখেছে ওয়েব ডিজাইনার, আরেকবার আরেকটা লিখেছে এসইও এক্সপার্ট, আরেকবার লিখে দিয়েছে লিড জেনারেশন এক্সপার্ট, তারপরে লিখছে কি ডাটা এন্ট্রি এক্সপার্ট। আচ্ছা, একটা ব্যক্তি কখনোই কি এই সমস্ত বিষয়ে এক্সপার্ট হতে পারে?
না না, যে কোনো এক থেকে দুইটা
এটা কিন্তু এটা কিন্তু বায়ার দেয়। এখন যখন দেখবে যে এই এই ছেলেটা সব বিষয়ে বিষয়ে এক্সপার্ট লিখে দিয়েছে, তার মানে হয়ে কাজে ওইরকমই হবে।
ওভার।
হ্যাঁ, যখন আপনি একটা বিষয় নিয়ে কাজ করলেন বা দুটো বিষয় নিয়ে কাজ কাজ করলেন, তখন কিন্তু আপনার প্রতি একটা ট্রাস্টের জায়গা তৈরি হচ্ছে। সো এইভাবে কিন্তু আপনি একটা ফ্রিল্যান্সিংয়ের ইয়ের একটা কাজ শিখলেন, আপনি কাজ শিখবেন কোথায়? এখন বিভিন্ন ধরনের কিন্তু কোর্স করাচ্ছে, এখন এই কোর্সগুলোর মধ্যে যা করাচ্ছে, আবার ইউটিউবের মধ্যে বিভিন্ন ধরনের ভিডিও ছাড়তেছে, এই দুটো জিনিসই কিন্তু সেম জিনিস। এখন অনেকজন আসলে কোর্স করে, আর কোর্স করলে হয় কি একটা নিয়মের মধ্যে থাকা যায়, দেখা যায় যে আমি টাকা দিয়ে কোর্স করতেছি, আমি নির্দিষ্ট টাইমে ওখানে অ্যাটেন্ড করব, ওখানকার যে টাস্কগুলো দেওয়া হয় ওগুলো আমি পূরণ করবো, আরও বিভিন্ন যেগুলো থাকে ওগুলো করে। আর ফ্রিতে হলে হয় কি, ফ্রি জিনিসের কোনো মূল্য থাকে না। এই যে আপনারা আমি ফ্রিতে এগুলো সব কিছু শিখাইতেছি না, আপনাদের মাথা দিয়ে পাশে দিয়ে যাবে, যাওয়ার সময় বের হয়ে যাবে। কিন্তু আপনারা যদি কইতাম ভাই আমার পাঁচশো টাকা দেওয়া লাগবে freelancing আপনারা বুঝিয়ে দেবো, তখন কিন্তু আপনার মাথায় থাকতো যে না আমি পাঁচশো টাকা দিয়ে জিনিসটা বুঝছি।
সেই ফ্রি জিনিসের এরকম। এই জন্য আপনার হয় কি ইউটিউবের মধ্যে ইউটিউবের মধ্যে শিখলে হয় কি এটা আসলে ওইভাবে গুরুত্ব দেয় না। কেউ যদি গুরুত্ব দিতে পারে তাহলে আপনার কোর্স করার কোনো প্রয়োজন নেই। তখন আপনার ইউটিউবের মধ্যে যে যে বিষয়গুলো না আছে ওগুলো দেখলেই আপনার freelancing বিষয়ে একটা আইডিয়া হয়ে যাবে। তাছাড়া বিভিন্ন freelancing এর বিভিন্ন গ্রুপ রয়েছে, এই গ্রুপের মধ্যে বিভিন্ন বড় ভাই ব্রাদার রয়েছে, তারা কিন্তু আসলে কোনো সমস্যা হলে ওইটা সমাধান দেওয়ার চেষ্টা করে। কিংবা আপনি যখন কাজ করবেন, ফিল্ডে যখন আসবেন, তখন আপনার আস্তে আস্তে কাজের অভিজ্ঞতা বাড়বে। আর এই freelancing করার জন্য কি প্রয়োজন, মানে সব থেকে ইম্পর্টেন্ট কি? সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আপনার কমিউনিকেশন স্কিল। আপনার কমিউনিকেশন স্কিল যদি আপনার ঠিক থাকে তাহলে আপনি এই freelancing মার্কেটে, এই freelancing জগতে আপনি টিকে থাকতে পারবেন। ধরেন আপনার বায়ারের সঙ্গে আপনার কথা বলতে হবে, বায়ারের সঙ্গে আপনার মেসেজ করতে হবে, এটা বায়ারের সঙ্গেই আপনার কাজ। এখন ওই বায়ারটা তো আর বাংলাদেশি না, আপনি আমাকে আঞ্চলিক ভাষায় বুঝাই দিবেন কিংবা ইয়াতে বুঝাই দিবেন, এটা কোনো সুযোগ নেই। এখানে বায়ারের সঙ্গে আপনার ম্যাক্সিমাম টাইমেই কথা বলতে হবে ইংলিশে। তার মানে আপনার এই কমিউনিকেশন স্কিল ইংলিশে, বিশেষ করে ইংলিশে এটা খুবই ভালো হতে হবে, মানে মোটামুটি চলার মতো হলেও হবে, মানে আপনি যেন ওই বায়ারকে আপনি আপনার কথাটা বোঝাতে পারেন, কিংবা ওই বায়ার যে কথাগুলো আপনাকে বলতেছে এটা যেন আপনি বুঝতে পারেন, এরকম হলেই চলবে। কারণ এখানে বায়ার তো আপনাকে ইংলিশের স্পোকার হিসেবে নিতেছে না, এখানে সে আপনাকে একটা কাজ দিচ্ছে, এই কাজ আপনি কাজ আপনি আপনার কাছে সে কাজ দিবে, আপনার তো কথা সে নিবে না, কিন্তু সে আপনাকে কি কাজটা দিল এইটাই যদি আপনি বুঝতে না পারেন তাহলে তার কোনো কাজ নেই। আবার আপনি তাকে কি বুঝাইতে পারলেন কিনা এটাও একটা বিষয়। সো কমিউনিকেশন স্কিলটা এখানে ফ্যাক্ট গেল। তারপরে দুই নম্বরে আপনার যেটা লাগবে এটা হচ্ছে আপনার একটা ল্যাপটপ লাগবে। এখন আপনার ল্যাপটপ মাস্ট বি, এখানে মোবাইল দিয়ে কখনো freelancing হয় না। অনেকেই অনেকে অনেকেই অনেকজনের ভিডিওতে আসলে দেখায় যে মোবাইল দিয়ে freelancing, ওগুলো হচ্ছে মাইক্রো freelancing, ওগুলোর আসলে কোনো ইয়ে নাই। কারণ দেখা যায় যে এই যে বিভিন্ন সময় আমরা দেখি একজনের একটা প্রোডাক্টের ভিডিও আপলোড করছে, ওইখানে এসে একশো জন, এক হাজার জন বা পাঁচশো জন কমেন্ট করছে এই প্রোডাক্ট খুব ভালো, আমি কিনে খুব উপকৃত হয়েছি, আপনারাও কিনুন। কিংবা আরেকজনে কমেন্ট করছে যে এই প্রোডাক্টের গুণগত মান খুবই ভালো, এই সেই, মানে এগুলো বট কমেন্ট। এই কমেন্টগুলোও কিন্তু, এই কমেন্টগুলো যারা করে এরাও কিন্তু freelancer, এরা মোবাইল freelancer. এরা এসে একটা ভিডিও দেখে, একটা দুই মিনিটের ভিডিও দেখবে, ওখানে লাইক করবে, ওখানে কমেন্ট করবে, এর বিনিময়ে সে দুই টাকা পাবে। এই দুই টাকার জন্য সে freelancing করতেছে মোবাইল দিয়ে। মানে দিনে যদি আপনি ওই রকম করে আট দশ ঘন্টা সময় দেন, এই মাইক্রো freelancing যেটা আট ঘন্টা আট ঘন্টা দশ ঘন্টা সময় দেন, আপনার মোটামুটি তিন চারশো টাকা ইনকাম হয়। সো এই কাজগুলো নিয়ে করে কিন্তু। এই জন্য প্রোডাক্ট আসলে যে কোনো প্রোডাক্ট ইউটিউবে মানে ফেসবুকে এরকম প্রোডাক্ট দেখলে আসলে ওই কমেন্টগুলো দেখে কোনো নেওয়ার কোনো মানে নেই, কারণ ওগুলো আসলে ওই লেভেলের কমেন্ট, ঠিক আছে?
বুঝছি।
দেখবেন, লক্ষ্য করে দেখবেন এরকম আছে, ঠিক আছে?
আচ্ছা,
তো এই মাইক্রো freelancing এর তো আপনার কোনো প্রয়োজন নাই। আপনার যেটা করতে হবে, আপনার ল্যাপটপ লাগবে, এবং আপনার কম্পিউটার ল্যাপটপ একটা হলেই হয়েছে, কম্পিউটার ল্যাপটপ একটা হলেই হয়েছে।
কম্পিউটার দিয়ে হবে না? কম্পিউটার আছে।
সো আপনি কম্পিউটার যখন কিনবেন কিংবা আপনার ল্যাপটপ যখন থাকবে তখন আপনি মার্কেট প্লেসে কাজ করে স্টার্ট করবেন, আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তার আগে যেটা করতে হবে, আপনাকে যে কাজটা বিষয়ে আপনি করবেন ওই কাজ বিষয়ে আপনার সম্যক ধারণা লাগবে। ওই কাজের বিষয়ে আসলে ওই মার্কেট প্লেসে মার্কেট প্লেসগুলোর মধ্যে কীরকম ভ্যাকেন্সি আছে, এখানে কীরকম প্রতিযোগিতা হচ্ছে, এখানে আসলে রেট কীরকম দিচ্ছে বায়ার, তো এগুলো সমস্ত কিছু বিবেচনা করে কিন্তু আপনাকে কাজে নামতে হবে। কারণ আপনি দেখা গেল একটা বিষয়ে কাজ শিখছেন, আপনি কোনো কিছু রিসার্চ না করে একটা বিষয়ে কাজ শিখছেন, ওই কাজটা শেখার পরে হইব কি, দেখা যায় যে আপনার মার্কেট প্লেসে যখন গেলেন দেখলেন ওই কাজের কোনো ডিমান্ডেই নাই। তারপরে এমন একটা কাজ শিখছেন, দেখা গেল ওই কাজের কোনো বায়ারই নাই, মানে বায়ারই পাওয়া যাচ্ছে না ওই কাজের। এমন একটা কাজ শিখছেন, দেখা গেল ওই মার্কেটের প্রচুর প্রতিযোগী, দেখা যায় আপনি কোনো একটা কাজের জন্য পাঁচ ডলারে বিট করবেন, আরেকজন এসে দুই ডলারে বিট করতেছে, তাহলে তো আপনি এই দুই ডলারে আপনারা পাঁচ ডলারে দিব না, এই বায়ার তো দিব দুই ডলারের কাছে, ঠিক আছে? কারণ এখানে freelancing যারা করায় তারা আসেই মূলত কম টাকায় ভালো সার্ভিস নেওয়ার জন্য, ঠিক আছে? এটা মাথায় রাখতে হবে। এখন আপনার তাহলে কম্পিউটার গেল, আপনার কমিউনিকেশন স্কিল ওকে, আপনার কম্পিউটার গেল, তারপরে আপনি যেটা করলেন, আপনি কোন বিষয়ে কাজ করবেন সেই বিষয়ে একটা মানে ধারণা নিলেন, তো ওই বিষয়টা আপনার ওকে করলেন। তারপরে আপনি একটা প্রোফাইল গঠন করলেন, একটা ফাইবারে করেন বা আপওয়ার্কে করেন বা ফ্রিল্যান্সিংয়ে করেন, যেখানে মন চায় সেখানে করলেন। এটার ছাড়াও আপনার যেটা করতে হবে, আপনার একটা লিঙ্কডইন অ্যাকাউন্ট লাগবে। এই লিঙ্কডইন অ্যাকাউন্টের মধ্যে কী হবে, আপনার আপনি যে কাজগুলো করেন এই সমস্ত কাজগুলো এই লিঙ্কডইন অ্যাকাউন্টের মধ্যে ইনক্লুড থাকবে। এই এই ফাইবার, আপওয়ার্ক, এই এরকম মার্কেট প্লেসের মধ্যে যারা বায়ার আছে তাদের সবারই কিন্তু একটা করে লিঙ্কডইন অ্যাকাউন্ট আছে। ওই লিঙ্কডইনের অ্যাকাউন্টের মধ্যে এসেও কিন্তু তারা মাঝে মাঝে লিঙ্কডইনের মধ্যে সার্চ দেয়। আমরা ফেসবুকের মধ্যে সার্চ দিই না যে এলো মুভি রিলেটেড কিংবা গান রিলেটেড, ফেসবুকের মধ্যে সার্চ দিই, ওইরকম কিন্তু ওরা ওই বায়ারগুলো কিন্তু ওই লিঙ্কডইনের মধ্যে সার্চ দেয় যে আসলে আমি একটা ইয়ে খুঁজতেছি, দেখা যায় আমি একটা লিড জেনারেশন এক্সপার্ট করতেছি, আমার এক হাজার লিড লাগবে কোনো বিষয়ে। ধরেন এই এই ময়মনসিংহের মধ্যে কতগুলো সেলুন আছে, এই সেলুনগুলোর ওনার কে কে এবং ওই ওনারগুলোর মালিক কে কে, এগুলো নিয়ে আপনার এক হাজারটা লিড লাগবে। সেই লিডের জন্য আপনি তো এরকম খোঁজ করে পারবেন না, কারণ লিড জেনারেশন এক্সপার্ট রয়েছে যারা, তাদের তাদেরকে আপনি ফেসবুকের লিঙ্কডইনের মধ্যে একটা সার্চ করলেন যে লিড জেনারেশন এক্সপার্ট বা লিড জেনারেশন, এটা সার্চ দিলে অনেকজন চলে আসলো। সো ওই জন্য আপনার লিঙ্কডইনে একটা সুন্দর একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা লাগবে, যেন আপনার সমস্ত কিছু থাকে, কেউ সার্চ দিলে আপনার ওটা পেয়ে যাবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে হবে কি, তখন বায়ার সরাসরি আপনার সঙ্গে কানেক্ট করবে, তখন সরাসরি যখন আপনার সঙ্গে কানেক্ট করবে তখন কিন্তু আপনার ওই যে টোয়েন্টি পার্সেন্ট ওখানে টাকা দেওয়া লাগতেছে সেটা কিন্তু লাগতেছে না। এবং এটার পাশাপাশি কিন্তু আপনার এই বায়ারটা কিন্তু আপনার নিজস্ব একটা পার্সোনাল বায়ার হয়ে গেল। যখন আপনার প্রয়োজন হচ্ছে ওই বায়ারের যখনই কোনো লিডের প্রয়োজন হচ্ছে তখন কিন্তু আপনাকে নক করতেছে, তখন ওই বায়ারের ওই মার্কেট প্লেসে গিয়ে কাজ করতে হচ্ছে না, কিংবা আপনার ওই অনেকজনের মধ্যে থেকে একজন বাছাই করার কোনো ইয়ে নাই। কিন্তু এখানে হয় কি, একটু দেখে শুনে কাজ করতে হবে, কারণ এখানে অনেক ফেক বায়ার থাকে। দেখা যায় আপনি কাজ করলেন, কাজ জমা দিলেন, কিন্তু আপনি পেমেন্ট পেলেন না, ঠিক আছে? তো এই জন্য বায়ারগুলো একটু দেখে নিতে হবে, এবং বায়ারগুলোর মধ্যে ট্রাস্টেড বায়ার কিনা ওটাও আসলে ওই লিঙ্কডইনে বোঝা যায় যে বায়ারটা আসলে ট্রাস্টেড বায়ার কিনা কিংবা অথেন্টিক বায়ার কিনা। সেই বিষয়গুলো নিয়ে আপনি লিঙ্কডইনে করলেন। এবং সর্বোপরি যেটা এখানে লাগবে, এই সমস্ত কিছু করার পরে যেটা লাগবে সেটা হচ্ছে আপনার ধৈর্য।
ধৈর্যটা এখানে আছে, ধৈর্যটা হচ্ছে মেইন ফ্যাক্ট। কারণ ফ্রিল্যান্সিংয়ে আপনি দেখবেন, আপনি কারো দেখা দেখি যদি আসেন, ধরেন আমার ভাই, আমার বড় ভাই জাকারিয়া আলম মিঠু, সে কিন্তু একজন লিড জেনারেশন এক্সপার্ট, মাসে পার মান্থে সে লক্ষাধিক টাকা ইনকাম করে। এখন আমি যদি তার দেখা দেখি লিড জেনারেশনে আসি তাহলে কি হবে, আমি তার দেখা দেখি আসলাম যে আমিও লিড জেনারেশন করবো, ভাইয়ের মতো আমিও টাকা ইনকাম করবো, কিন্তু আমার ওই লিড জেনারেশনের মধ্যে কোনো ইন্টারেস্ট নেই, আমার ওই লিড জেনারেশনের মধ্যে কোনো ইন্টারেস্ট নেই, এই জন্য আমি ওখানে যাই নাই, ঠিক আছে। কিন্তু আমি যদি যেতাম, দেখা গেলো আমি যে কাজ শুরু করলাম, আমি দেখা গেলো পাঁচ মাস, ছয় মাস, দুই মাস, তিন মাস, এক বছর কাজ পাইলাম না, তখন কিন্তু ওটার প্রতি আমি বিরক্ত হয়ে কিন্তু বাদ দিয়ে দিলাম। তাহলে কি হলো, আমার ওখানে ওখানে যাওয়াটা আমার শুধু শুধু সময় টাইম ওয়েস্টিং হলো। কিন্তু ওইটা না করে আমার যেটার মধ্যে ইন্টারেস্ট আছে, ধরেন আমার ভিডিও এডিটিংয়ের প্রতি ইন্টারেস্ট, আমার ধরেন আপনার ভিডিও মেকিংয়ের প্রতি ইন্টারেস্ট, আমার বিজনেসের প্রতি ইন্টারেস্ট, তারপরে আমার মানুষের মানুষের সঙ্গে কমিউনিকেশন করা কিংবা মানুষকে আসলে বোঝানোর যে একটা ব্যাপার, সেইগুলোর মধ্যে আমার ইন্টারেস্ট, তো আমি ওগুলো নিয়ে থাকবো। সো আমি এটা যদি ফেলও করি সমস্যা নেই। ধরেন আমি আমি আমার ইউটিউব চ্যানেলে বিভিন্ন ধরনের কন্টেন্ট ক্রিয়েট করি, যেমন আপনার বিভিন্ন ধরনের কন্টেন্ট, ট্রেন্ডিং কন্টেন্ট কিংবা ব্লগ ভিডিও, এরকম যে আমি কন্টেন্টগুলো তৈরি করি কিংবা রিভিউ দিই, যেমন Arfin Mahmudul রিভিউ বাদ। সো এই Arfin Mahmudul ইউটিউব চ্যানেলের মধ্যে আমি কিন্তু যে কন্টেন্টগুলো আপলোড করি সেগুলো আমার ইন্টারেস্টেড কন্টেন্ট। আমি এই এটার মধ্যে আমার যদি ভিউজ না হয়, আমার যদি আমাদের চ্যানেল মনিটাইজ না হয়, কিংবা আমার যদি এখান থেকে কোনো মানে টাকা ইনকাম না হয়, তাও কিন্তু আমার খারাপ লাগতেছে না, কারণ এটা আমার ভালো লাগার একটা বিষয়। কিন্তু আপনি যখন ফ্রিল্যান্সিংয়ে যাচ্ছেন তখন কিন্তু আপনি পুরো পেশাদার মুডেই যাচ্ছেন, ঠিক আছে। সো freelancing কিন্তু এগুলো যেটা বললাম, এটা মেইন হচ্ছে ধৈর্য। এই ধৈর্যটা যদি আপনার থাকে, আপনার একবার যদি মানে দুই একটা কাজ যদি আপনি পান, তাহলে কিন্তু পরবর্তীতে আপনার আর পিছনে ফিরে তাকাতে হবে না। কারণ মার্কেট প্লেসে এসে সবাই কিন্তু কাজ পায় না, দেখা যায় যে মার্কেট প্লেসে সবাই কাজ পাবে না, এটা খুবই স্বাভাবিক, কারণ ওখানে অনেক কম্পিটিটর আছে। এর মধ্যে থেকে একবার যারা কাজটা পাবে তারা কিন্তু এখানে একবারেই সাকসেসফুলের ওই ওই পথে চলে যাবে। সো এগুলো এই এগুলো হচ্ছে বিষয়। আর এই মার্কেট প্লেসের freelancing ছাড়াও আরেকটা freelancing, সেটা হচ্ছে আপনার ইউটিউবিং করা। ইউটিউবিংটা কি? ইউটিউবিংটা হচ্ছে আপনার ইউটিউবিং কিংবা কন্টেন্ট ক্রিয়েশন, এটাও কিন্তু এক ধরনের freelancing. আর এই ফ্রিল্যান্সিংটা হচ্ছে লাইফ টাইম ইনকামের একটা সুযোগ। এই যে আমরা উপরে যে freelancing এর কথাগুলো বুঝালাম, যেমন হচ্ছে আপনার data entry expert, lead generation expert, তারপরে আপনার এসইও এক্সপার্ট, তারপরে হচ্ছে গ্রাফিক ডিজাইনার, তারপরে হচ্ছে ওয়েব ডিজাইনার, তারপরে হচ্ছে আপনার আরও যে বিভিন্ন ধরনের ক্যাটাগরিগুলো আছে, সো এগুলো কিন্তু আপনার হচ্ছে কি, এগুলো আপনি যখন যখন কাজ করবেন তখনই আপনি এখানকার এটা থেকে বেনিফিটটা পাবেন। যখন কাজ করা বন্ধ করে দেবেন তখন কিন্তু আর পাচ্ছেন না। কিন্তু যখন আপনি কন্টেন্ট ক্রিয়েশন করবেন, ওইরকম ভালো মানের কন্টেন্ট যদি আপনি ক্রিয়েট করতে পারেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে লাইফ টাইম একটা ইনকাম হওয়ার সুযোগ রয়েছে। এটাও কিন্তু একটা freelancing. আপনি freelancing সাইটের মধ্যে আমি আসলে আরেকটা ব্যাপার হচ্ছে, অনেকেই মনে করছে freelancing আমরা ঘরে বসেই করবো, আমরা যখন মন চাই তখন করবো, যখন মন চাই তখন ছেড়ে দেবো, কিংবা আমার নিজের কাছে সব কিছু স্বাধীনতা, তাই না? কিন্তু ব্যাপারটা এখানে পুরোটাই কোনো স্বাধীনতার কিচ্ছু নেই, এটারও বেশি প্যারা বেশি। কেমনে প্যারা? এখানে আপনার রাত জেগে কিন্তু এখানে থাকতে হবে, কারণ বায়ার আপনাকে ম্যাক্সিমাম টাইমে নক দিবে রাতের বেলা, কারণ ওই দেশে যখন দিন তখন আমাদের দেশে রাত। ওই বায়ার তো আর রাত্রের মধ্যে এসে মনে করেন যে ওয়ার্কার খুঁজবে না, মানে কোনো ছোটোখাটো কাজের জন্য তো রাত্রের মধ্যে উইটে ঘুম থেকে উঠে সে বায়ার খুঁজবে না। সে কি করবে, অফিস টাইমের মধ্যে যখন দেখলো যে আমার এই কাজটা আমাদের কোম্পানির মধ্যে কাজটা আসলে খুবই টাফ হয়ে যাচ্ছে, করতে পারতেছি না, দেন ওই টাইমে সে নক দিবে। কখন নক দিবে? ওই দেশের মধ্যে তিনটে চারটের সময়। আর ওই দেশের তিনটে চারটের মধ্যে সময় মানে বাংলাদেশের রাত দুইটা থেকে চারটের মধ্যে, এই টাইমের মধ্যে বায়ার আপনাকে পাবে, বায়ার আপনাকে খুঁজবে। সো এই টাইমটা আপনার ম্যাক্সিমাম সময় অ্যাক্টিভ থাকতে হবে, বায়ার নক করা মাত্রই যে আপনি রিপ্লাই দিতে পারেন। সেই ক্ষেত্রে হচ্ছে ফ্রিল্যান্সিংটা হচ্ছে আপনার পুরো একটা মানে তোমার সময়ের একটা ব্যাপার, ধৈর্যের একটা ব্যাপার। আর এখানে হচ্ছে প্রচুর মনে করেন যে পরিমাণে ইয়ে লাগবে, যেটা আত্মবিশ্বাস লাগবে যে আমি পারবো, ঠিক আছে? সো এই ছিল আসলে freelancing রিলেটেড বিষয়টা। freelancing মূলত এটা। সো আপনি কি বুঝলেন একটু বলেন তো? freelancing আপনারা বুঝলেন এতক্ষণ কি বুঝলেন, এটাও আমার জানা দরকার আছে।
না, বুঝলাম, অনেক কিছু তো বুঝলাম। এখন মানে একটু ধৈর্য লাগবে, তারপর অনেক সময় দেওয়া লাগবে, অনেক কিছু শিখার আছে এই জায়গায়, যেগুলো আমরা অনেক এখন অনেক কিছু বুঝি না, এটা শিখি নাই, এগুলো অনেক কিছু শিখতে হবে। ধৈর্য দেওয়া লাগবে, ধৈর্য ধরা লাগবে, সময় দেওয়া লাগবে, এটাই।
এখানে প্রধান বিষয় কি তাহলে দাঁড়ালো এই freelancing করতে গেলে প্রধান কি?
প্রধান প্রধান এক নম্বর পয়েন্টে মনে করেন যে অ্যান্ড্রয়েড সেট দিয়ে মনে হয় হবে না, হয়তো ল্যাপটপ ল্যাপটপ অথবা কম্পিউটার নেওয়া লাগবে।
এক নম্বর পয়েন্ট। না না, অ্যান্ড্রয়েড কোনো অপশন নেই।
তারপর দ্বিতীয়ত আরও কিছু অনেক কিছু বিষয়।
এই যে কমিউনিকেশন স্কিল, এটাই হচ্ছে ফার্স্ট, এটাই ফার্স্ট।
হুম, স্কিল, হ্যাঁ, জি জি। ফার্স্ট।
তারপরে আপনার আপনি কোনো মানুষকে যদি কনভিন্স করতে পারেন, দেন আপনার ব্যবসা বলেন, আপনার শিক্ষা প্রতিষ্ঠান বলেন, আপনার যে কোনো কিছুর ক্ষেত্রে মানুষকে কনভিন্স করতে পারলেই ওকে, ঠিক আছে?
হুম।
সে হচ্ছে অবস্থা।
ওকে, ধন্যবাদ।
সো আপনারা যারা ভিডিওটা দেখলেন, সো freelancing রিলেটেড আসলে এই ভিডিওটা করার মূল উদ্দেশ্যই ছিল আসলে freelancing বিষয়ে আমাদের freelancer শপে যারা এসে আসলে বিভিন্ন বিষয়ে এরকম জানতে চায়, সো তাদেরকে মূলত এই বিষয়টা বোঝানোর জন্য। আমি নিজে কিন্তু কোনো freelancer না, সো আমার ভাই ব্রাদার যারা রয়েছেন, আমার ছোটো ভাই বড় ভাই, ওরা দুজনেই বড় ধরনের freelancer. সো তাদের কাছ থেকেই যতটুকু দেখা, আমার জানা কিংবা আমার নিজের একটা ইয়া, তো সেক্ষেত্রে আমার কথাগুলো বলা। সো ধন্যবাদ সকলকে।
ওকে।